রমজান মাসে রোজা ছাড়ার পরে ইফতারিতে ঝাল ঝাল কিছু খাওয়ার ইচ্ছে করে। ওই সময় মনে হয় ঝাল কিছু থাকলে মন তৃপ্তি করে খেতাম, কিন্তু রোজা থাকার কারণে বিশেষ কিছু বানাতে ইচ্ছে করে না। তবে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারো, একদম ঝটপট তৈরি হয়ে যাওয়ার মতো একটা recipe. ইফতারের আগে হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে এই রেসিপিটা ঝটপট তৈরি করে ফেলা যায়। আমি জানি রমজান মাসে এই রেসিপিটা কম বেশি সবার বাড়িতে তৈরি হয়, তবে এক একজনের বাড়িতে এক এক রকম করে তৈরি হয়। তবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখবে, একদম টাইম লাগে না, 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। তো সবার প্রথমে ছোলাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 8 থেকে 9 ঘন্টার জন্য। এবার ছোলাটাকে ধুয়ে একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে কয়েক টুকরো আলু। আলুর টুকরোগুলো আমি ছোটো ছোটো করে দিয়েছি, আর আলু কিন্তু পরিমাণে অল্পই দিতে হবে। এবার সামান্য একটু লবণ আর জল দিয়ে সেদ্ধ হতে দেবো। ছোলাটা ওইদিকে সেদ্ধ হোক, আর এদিকে আমরা মশলাটা তৈরি করে নিই। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম 1 কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। শুকনো মশলার মধ্যে ওই বেসিক মশলা লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ টমেটো কুচি। এবার মশলার সাথে টমেটোটাকেও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা আর আলুটাকে। আর হ্যাঁ, ছোলাতে কিন্তু অলরেডি লবণ ইউজ হয়ে গেছে, সেই জন্য মশলার মধ্যে যে লবণটা দেবো সেটা কিন্তু একটু বুঝে দিতে হবে। এবার মশলার সঙ্গে ছোলা আর আলুটাকে সুন্দর করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট মতো ছোলাটাকে ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আবারও 2 থেকে 3 মিনিট ভাজার পরে যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে করে মশলার স্বাদটা ছোলার ভেতর অবধি পৌঁছায়। জল দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা। তবে তোমাদের কাছে যদি ধনেপাতা না থাকে তাহলে ধনেপাতা না দিলেও চলবে। ধনেপাতা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার একটা হাতার সাহায্যে কিছুটা পরিমাণ ছোলা আর আলুগুলোকে আমি ম্যাশ করে দিচ্ছি। এইভাবে ছোলা আর আলু একটু ম্যাশ করে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। কিছুটা পরিমাণ ছোলা আর আলু ম্যাশ করে দিয়ে এবার সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তবে আলুগুলো ম্যাশ করে দেওয়ার সময় এটা মাথায় রাখতে হবে, সবগুলো আলু কিন্তু ম্যাশ করে দেওয়া যাবে না। এবার নামিয়ে গরম গরম ইফতারের টেবিলে সার্ভ করে নেব, কিংবা সন্ধেবেলা মুড়ির সঙ্গে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি সার্ভ করার জন্য উপর থেকে কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ, শসা আর ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করে নিচ্ছি। তো আমি তো এইভাবেই ঝটপট তৈরি করে নিই, তো তোমরা কে কেমন করে বানাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে দিয়ে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবে না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, বাই বাই।